বিদায় বেলার বিরহে চোখ ভিজে আসে। আজ ফুটবল পাড়ার অন্যতম বিষণ্ণ দিন। Luka Modric ১৩ বছরের রাজকীয় এক অধ্যায় আজ শেষ। ২০১২ সালে যখন রিয়ালে এলেন, হাতে ছিল না কোনো ট্রফি, আর আজ ২৮টি ট্রফির মালিক এই ক্রোয়েশিয়ান জাদুকর। তার মিষ্টি হাসি, গোছানো চুল আর মাঠ জুড়ে রাজত্ব। আজ সান্তিয়াগো বার্নাব্যু তাকে চোখ ভিজিয়ে বিদায় বলল। ওই সাদা জার্সি গায়ে সবুজ ঘাসের মাঠে আর তাকে দেখা যাবে না। একে একে Ronaldo, Ramos, Benzema, Toni Kroos, Casemiro, Marcelo আর এইবার Modric, সবাইকে শেষমেশ ছাড়তে হলো এই সাদা জার্সির মায়া। সান্তিয়াগো বার্নাব্যু তোমাকে ভালোবাসে, মাদ্রিদ তোমাকে ভালোবাসে, ফুটবল তোমাকে ভালোবাসে। Modric the magician. এবং শুধু লুকাই নয়, আজ বিদায় নিয়েছেন সেই মানুষটিও যিনি রিয়াল মাদ্রিদকে এনে দিয়েছেন সবচেয়ে বেশি ট্রফি, Carlo Ancelotti. একজন মাঠে আরেকজন ডাগআউটে, এই দুই কিংবদন্তির যুগ শেষ হচ্ছে একসাথে। আরেকজনের কথা তো বলতেই হয়, যিনি নীরবে নিঃশব্দে ১৭ বছর কাটিয়ে দিয়েছেন এই রাজকীয় ক্লাবে, Lucas Vazquez. ৩ বছর একাডেমিতে, এক মৌসুম সি দলে, ৩ মৌসুম বি দলে, ১০ মৌসুম সিনিয়র দলে, ৪০০ ম্যাচ, ৭৩টি অ্যাসিস্ট, ৩৮টি গোল আর জয়ী ১৮টি ট্রফি। চ্যাম্পিয়ন্স লিগ থেকে শুরু করে কোপা দেল রে ট্রফি, Vázquez ছিলেন রিয়াল মাদ্রিদের ছায়ার নায়ক। আজ তাকেও বিদায় বলার সময় এসেছে। এতদিন যারা মাঠে আমাদের হাসিয়েছে, কাঁদিয়েছে, আনন্দ দিয়েছে, তারা আজ বিদায় নিচ্ছে। বিদায় Luka Modric, বিদায় Ancelotti, বিদায় Lucas Vazquez. তোমরা ছিলে, আসো, থাকবে রিয়াল মাদ্রিদের চিরন্তন গল্পে। বিদায় বেলায় বিরহ ব্যথায় আঁখি উঠে ছলছলি, যাবার বেলায় যে অপরে কাদাই তারেই মানুষ বলি।